আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক নবী মুস্তাফাকে জান প্রাণ দিয়ে কিভাবে ভালোবাসতেন, আর যা আদেশ করতেন সঙ্গে সঙ্গে মেনে নিতেন। এখন আমরা হাই রে হাই, কেমন ভালোবাসা আল্লাহর প্রতি আর কেমন নবীর প্রতি ভালোবাসা। মানুষেরা সামনে বলি আমি তো নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ি, আসলেও কিন্তু নামাজ পড়ে না। এইভাবে কি করি রে বাবা আমার ভাইয়েরা, আল্লাহু আকবার। এটাই শুধু নয়, তাফসিরে কবিরের মধ্যে রয়েছে, দেখেন নবীর দিওয়ানা হযরত আবু বকর সিদ্দিক প্রথম খণ্ডে দেখবেন, একদিন দয়াল নবী রাহমাতাল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিককে একটা আংটি দিলেন, বলতেছেন এই আবু বকর সিদ্দিক, এই আংটিটার মধ্যে তুমি লিখে নিয়ে আসবা লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক যখন স্বর্ণকারের কাছে গিয়ে পৌঁছালেন, বলতেছেন ও স্বর্ণকার ভাই, এই আংটির উপরে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। স্বর্ণকার যখন লিখে দিলেন, আবু বকর বলতেছে না, চলবে না, এবার তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আছে, আল্লাহর নবীও থাকবে। আংটি যখন খোদাই করা হয়ে গেল, একদিন পরে আংটি নিতে গেলেন, যাওয়ার পরে আংটি যখন দিয়েছে, আংটিতে দেখতেছে কি লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক। এইভাবে লেখা রয়েছে তিনটা নাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর হযরত আবু বকর সিদ্দিক। এইভাবে তিনটা নাম লেখা রয়েছে। নবী মুস্তাফার দরবারে আংটি গিয়ে দিয়ে দিলেন। নবী মুস্তাফা দেখতেছেন তিনটা নাম কেন, কেন তিনটা নাম আবু বকর? আমি তো একটা বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আর দুইটা লাগিয়েছো কেন? বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, আমি লাগাইনি, আমি একটা নাম লাগাইছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনটা নাম লাগাইনি, আমার নাম আমি লাগাইনি। ওই সময় জিবরাইল নাজিল হলো, হওয়ার পরে বলতেছেন আল্লাহর বন্ধু গো, আল্লাহর হাবিব, আবু বকর আপনার এত ভালোবাসে, যেই জায়গায় আল্লাহর নাম সেই জায়গায় যেন আপনার নাম থাকে, এই জন্য আবু বকর বরদাস্ত করতে পারেনি, আপনার নামের সাথে আপনার নাম লাগিয়ে দিয়েছে, আল্লাহর নামের সাথে আপনার নাম লাগিয়ে দিয়েছে। আর আমি জিবরাইল, আমি সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে আবু বকর সিদ্দিকের নাম লাগিয়ে দিয়েছি। বোঝা গেল কিনা কিভাবে ভালোবাসেন? আবু বকর বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নাম থাকবে, আপনার নাম থাকবে না, আমার এটা বরদাস্ত হয় না, এই জন্য আমি লাগাই দিলাম। আর জিবরাইল বলতেছে আল্লাহর নবী গো, আপনার নাম থাকবে আর আপনার সাহাবী আবু বকরের নাম থাকবে না, এটা আমার পছন্দ হয় না, এটা আল্লাহর হুকুম হয়েছে, এই জন্য আমি এটা লাগিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
কিভাবে ভালোবাসতেন তারা, আল্লাহু আকবার। কিভাবে ভালোবাসতেন নবী মুস্তাফাকে।